সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
শ্রমিক ঐক্য জিন্দাবাদ। এআইইউটিইউসি সহ দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন লেগে সারা ভারত অটো এবং অটোদেরকে শ্রমিক হিসাবে নিয়োগ করতে হবে। এআইইউটিইউসি সহ দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন লেগে ধর্মঘট চলছে। বিজেপি সরকারের আইনের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। বিজেপি সরকারের বিজেপি সরকারের বিজেপি সরকার সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সমস্ত মানুষ এক, কেন্দ্র সরকারের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। আম্বানি স্বার্থ রক্ষা করছো কেন? কেন্দ্র সরকার জবাব দাও। গণ আন্দোলনকে শক্তিশালী।
সকলেই জানেন যে আমাদের দেশে এতদিন পর্যন্ত বহু রক্তক্ষয়ের বিনিময়ে শ্রমিক শ্রেণী যে অধিকার অর্জন করেছিল এবং যার ভিত্তিতে আঠারোশো একষট্টির ট্রেড ইউনিয়ন অ্যাক্ট চালু হয়েছিল, আজকে মোদী সরকারের জামানায় সমস্ত অর্জিত অধিকার লঙ্ঘন করা হচ্ছে। উনত্রিশটি শ্রম আইনের বদলে চারটি শ্রম কোড চারটি শ্রম কোডে ওরা রূপান্তরিত করার চেষ্টা করছে। আট ঘন্টা কাজের দাবি আপনারা জানেন, আঠারোশো ছিয়াশির পয়লা মে আমেরিকার হে মার্কেটে শ্রমিক শ্রেণীর রক্তের বিনিময়ে যে আট ঘন্টার কাজের দাবি আদায় হয়েছিল এবং যে দাবি সংবিধান সম্মত, ট্রেড ইউনিয়নের অন্তর্ভুক্ত, আজকে বলছে যে সেই আইন চলবে না, বারো ঘন্টা চোদ্দ ঘন্টা খাটতে হবে, আট ঘন্টা কাজের অধিকার ফিরিয়ে আনতে হবে। তার বিরুদ্ধে এই ধর্মঘট। কাজে সমমজুরি এই দাবিতে, ক্ষেত্রমজুরির দাবিতে দশ দশটা কেন্দ্র এআইইউটিইউসি সহ দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশন এদের যুক্ত আহ্বানে আজকের এই ধর্মঘট। এআইইউটিইউসি সহ দশটা কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশন সমূহ এবং এআইকেএমএস এবং সংযুক্ত কিষাণ মোর্চা, এরাও আজকে ধর্মঘটে সামিল। ব্যাংক এমপ্লয়িরাও আজকে ধর্মঘটে সামিল।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.